আগের পর্বে দেখা গেছে, লোভে অন্ধ নিষ্ঠুর কেইজং তার শাশুড়িকে বিষ খাইয়ে জীবন্ত কবর দিয়েছিল। সে ভেবেছিল তার অপরাধ ছিল নিখুঁত, কেউ কখনো জানতে পারবে না। কিন্তু পরিবারের বিশ্বস্ত বৃদ্ধ ষাঁড়টি দৌড়ে গেল কবরস্থানের দিকে এবং পাগলের মতো মাটি খুঁড়তে শুরু করল। রাগে উন্মত্ত হয়ে কেইজং ষাঁড়টিকে ধরে কসাইখানায় টেনে নিয়ে গেল, এই মুহূর্তেই মেরে ফেলা হবে বলে। সে দাঁড়িয়ে রইল যখন কসাই তার ছুরি ধার দিচ্ছিল। তলোয়ার কাছে আসতে দেখেই বৃদ্ধ ষাঁড়টি হাঁটু গেড়ে কসাইয়ের সামনে নত হল। ৩০ বছরের অভিজ্ঞ কসাই হঠাৎ বুঝতে পারল, এই প্রাণীর ভেতরে যেন একটা আত্মা আছে। তবুও প্রস্তুত চাকু তুলে নিল সে। “ক্ষমা করো আমাকে, পরের জন্মে যেন ভালো ভাগ্য পাও।” হঠাৎই ষাঁড়টি কথা বলল, “গুরু মেই চাংশাং, অনুগ্রহ করে এখনই আমাকে হত্যা করবেন না। আমার গৃহকর্ত্রী বিপদে আছে, আমাকে তাকে বাঁচাতে হবে। দায়িত্ব পালন শেষে আমি নিজেই ফিরে এসে যে শাস্তি প্রাপ্য, মাথা পেতে নেব।” এত বিশ্বস্ততা ও বুদ্ধিমত্তা দেখে কসাই হতবাক হয়ে দীর্ঘশ্বাস ফেলল। “ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দিলাম।” কথা শেষ হতেই ষাঁড়টি ছুটে বেরিয়ে গেল সোজা কবরস্থানের দিকে। সেখানে পৌঁছে আবার প্রাণপণে খুঁড়তে লাগল। পথে চলা গ্রামবাসীরা ভেবে বসল প্রাণীটা পাগল হয়ে গেছে। তারা দৌড়ে খবর দিল চুনশিকে। খবর শুনেই কুইয়াং ফ্যাকাশে হয়ে গেল। রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে দৌড়ে বেরিয়ে এলো। সবাই কবরস্থানে পৌঁছানোর সময় ষাঁড়টির খুর রক্তাক্ত, ভীষণ জখম, কফিন পুরোপুরি বাইরে বেরিয়ে এসেছে। উইয়াং চিৎকার করে উঠল, “এই অভিশপ্ত ষাঁড় তোমার মায়ের শান্তিটুকুও থাকতে দিচ্ছে না!” সে ছুরি তুলে ষাঁড়টিকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই চুনশি দৌড়ে এসে তাকে থামালো। “এই ষাঁড় তো আমার মায়ের সঙ্গেই ১০ বছরের বেশি ছিল, এমন করে কবর খুঁড়বে কেন? নিশ্চয়ই কিছু একটা গড়বড় আছে।" কুইয়াং আতঙ্কে কাঁপছিল, তবুও নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করল, নিরর্থক কথা, ষাঁড়টা পাগল হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে কফিনের ভেতর থেকে ক্ষীণ শব্দ শোনা গেল। শনশি তার স্থির নার্ভাস মুখটা দেখতেই তার সন্দেহ আরও গভীর হল। সে এগিয়ে গিয়ে কফিনের ঢাকনা ছিঁড়ে খুলে ফেলল। ভেতরে তার মাকে জীবন্ত অবস্থায় পাওয়া গেল। ফ্যাকাশে মুখ, কান্নায় চোখ দুটো শুকিয়ে গেছে। শনশি ভেঙে পড়ে কাঁদতে লাগল, “মা, তোমার অযোগ্য ছেলেটা দেরি করে ফেলেছে।" মা কাঁপা হাতে আঙুল তুলে দেখালেন কুই হংকে। ধরা পড়ে যাওয়া বুঝে কুই হং পালানোর চেষ্টা করল, কিন্তু বৃদ্ধ ষাঁড়টি তার পথ আটকে দাঁড়াল। তখনই গ্রামবাসীরা বুঝল, কুই হংই তার শাশুড়িকে জীবন্ত কবর দিয়েছিল। রাগে ফেটে পড়ে তারা তাকে বেঁধে ফেলল এবং সিদ্ধান্ত নিল আইনের হাতে তুলে দেবে। কুই হং কেঁদে কেঁদে ক্ষমা চাইছিল, কিন্তু চুনশির কণ্ঠ ছিল বরফের মতো ঠান্ডা। “আমার মা তোকে সবসময় ভালোই রেখেছে, আর তুই এমন নিষ্ঠুর! আজ থেকে আমাদের মধ্যে আর কিছুই নেই।"
সে মাকে পিঠে তুলে বাড়ি ফিরে গেল। 3 দিন পর মা পুরোপুরি সুস্থ হলে বৃদ্ধ ষাঁড়টি তার সামনে গিয়ে নত হল। আপনার প্রতি ঋণ শোধ করেছি, এবার আমাকে কসাইয়ের উপকারের ঋণ শোধ করতে হবে। এ কথা বলে সে রওনা দিল মেই চাংসাংয়ের বাড়ির দিকে। শনশির মা কেঁদে ফেললেন। কসাইও হতবাক, ষাঁড়টির ফিরে আসা দেখে ভীষণ আবেগাপ্লুত। ঠিক সেই সময় শনশি ও তার মা দৌড়ে এলো তাদের সব সঞ্চয় 20 তোলা রূপো নিয়ে। তারা কসাইয়ের হাতে তুলে দিল। কসাই দীর্ঘশ্বাস ফেলল, আমি তাকে কখনো মারতে চাইনি, এর এক অংশই নেব। কিন্তু শনশি অনড়, আপনি আমাদের পরিবারের উপকার করেছেন, এটা আমাদের কৃতজ্ঞতার সামান্য প্রকাশ, সবটাই নিন। পরের 2 বছর বৃদ্ধ ষাঁড়টি তাদের সঙ্গেই ছিল। কিন্তু এক শীতে সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। মরার আগে সে শেষ অনুরোধ করল, একটা গভীর কবর খুঁড়ে আমাকে বাগানেই কবর দিও, যাতে বন্য কুকুর এসে আমার দেহ নষ্ট না করে। শনশির মা কাঁদতে কাঁদতেই সম্মতি দিলেন। পরের বসন্তে বাগানে খোঁড়াখুঁড়ি করার সময় তার কোদাল কেমন যেন শক্ত কিছু একটা সঙ্গে ঠেকে গেল। চোখ বেয়ে অশ্রু নেমে এলো। মৃত্যুর পরেও ওই বৃদ্ধ ষাঁড়টি তাদের কথাই ভেবেছে। এই পৃথিবীতে উপকার, কৃতজ্ঞতা সবসময় দুদিক থেকেই ফিরে আসে। আপনি যত দয়া করবেন, দয়া তত দ্বিগুণ হয়ে আপনার কাছেই ফিরে আসবে। এই গল্প শোনার পর প্রত্যেকে তাদের জীবনে ভালো মানুষের সঙ্গ পাক আর হৃদয়ে উষ্ণতা ফিরে আসুক।